পশ্চিমবঙ্গের প্রতিটা বুথে ধর্মীয় মেরুকরণ চায় বিজেপি, পশ্চিমবঙ্গের প্রতিটা বুথে। এই শিরোনামে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন, আর সেই প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ, ক্যামেরায় রুবিনা খাতুন। পশ্চিমবঙ্গের প্রতিটা বুথে ধর্মীয় মেরুকরণ চায় বিজেপি। ইতিহাস স্মরণ করলে একটা ঘটনা আমরা দেখতে পাই। সালটা আঠেরোশো তিরানব্বই, পনেরোই সেপ্টেম্বর। সেদিন স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম মহাসভায় দুটো ব্যাঙের গল্প বলেছিলেন, কুয়োর ব্যাঙ আর সমুদ্রের ব্যাঙ। এই দুটো ব্যাঙের এক উপকথা। সমুদ্রের ব্যাঙ কুয়োয় এসে পড়েছে। কুয়োর ব্যাঙ তাকে জিজ্ঞেস করছে, কোথা থেকে আসছো হে? সমুদ্র থেকে। এই কথা শুনে কূপমণ্ডূক বললে, কত বড় তোমার সমুদ্র, আমার কুয়োর মতো বুঝি? সমুদ্র থেকে আসা ব্যাঙ তো অবাক, বললে, ভাইরে, সমুদ্রের সঙ্গে কি কুয়োর তুলনা চলে? কুয়োর ব্যাঙ অবশ্য এই কথা বিশ্বাসই করল না, বরং উল্টে রেগে গেল। শেষে বলল, যাও যাও, আমার কুয়োর থেকে কোনো কিছুই বড় হতে পারে না, মিথ্যেবাদী তুমি, যাও বেরিয়ে যাও। গল্পটা শুনিয়ে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, এই হলো আসলে সব সমস্যার মূল। আমি হিন্দু, আমার নিজের ছোট্ট কুয়োয় বসে ভাবি গোটা পৃথিবী বুঝি আমার কুয়োর মতো, এই একটুখানি কুয়োর মতো। আজ বিজেপির ভাবনাও সেই কুয়োর ব্যাঙের মতো। তারা চায় বাংলাকে সেই ছোট্ট কুয়োয় আটকে রাখতে। তাদের অস্ত্র হচ্ছে একটাই, ধর্মীয় মেরুকরণের তাস, সাম্প্রদায়িক মেরুকরণের তাস। তাতেই ভরসা রেখে পশ্চিমবঙ্গে আসন্ন বিধানসভা নির্বাচনে, মানে এই ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যেতে চাইছে বিজেপি শিবির। সেই মেরুকরণ পোক্ত করতে গত কয়েক বছর ধরে আসরে নামিয়েছে সাধু সন্তদের বড় একটা অংশকেও, যাদের উদ্যোগে গত ডিসেম্বরে আপনারা দেখেছেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতা পাঠের আয়োজনও করা হয়েছিল। সেই অরাজনৈতিক, কোট আনকোট অরাজনৈতিক জমায়েতে হিন্দু রাষ্ট্রধ্বনি শোনা গিয়েছে ঋতম্ভরা ধীরেন্দ্রদের মুখে। সেদিন ঋতম্ভরা বলেছিলেন, পশ্চিমবঙ্গের মাটি জেগে ওঠো, পশ্চিমবঙ্গের হিন্দু জেগে ওঠো, দুষ্টের দমন করো। বিজেপির আশা এইভাবে হিন্দুত্ববাদের চাষ করে ভোটে ধর্মীয় মেরুকরণের সুফল পাওয়া যাবে। রাজনৈতিক লাভের অঙ্ক কষেই তারা এই রাজ্যে ধর্মীয় উৎসবের মাত্রা বাড়িয়েছে, একই সঙ্গে বাড়িয়েছে সংখ্যালঘু বিদ্বেষ, ভয়ঙ্কর সংখ্যালঘু বিদ্বেষ। এই রাজ্যে বিজেপি প্রতিটা পাড়ায়, প্রতিটা বুথে আসলে ধর্মীয় মেরুকরণ চায়।
আর তাই ব্রিগেড ময়দানে গীতা পাঠের আসরে চিকেন প্যাটিস বিক্রি করার অপরাধে হিন্দু বীরদের একাংশের হাতে দুজন সংখ্যালঘু হকারকে হেনস্থা হতে হয়েছে। এই কুনাট্যের সাক্ষী বঙ্গীয় রাজনীতির পরিসর। গত দশ বছরে ভারত যে পথে হেঁটেছে তাতে মাংস বিক্রির অভিযোগে কোনো সংখ্যালঘু ব্যক্তিকে হেনস্থা করার ঘটনায় অবাক হওয়ার বিন্দুমাত্র কারণ নেই, এমনটা তো হয়েই থাকে। কিন্তু পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিতে এই ঘটনা নিঃসন্দেহে আশঙ্কাজনক। সাম্প্রতিককালে এই রাজ্যে দৃশ্যত হিন্দুত্ববাদী রাজনীতির প্রসার ঘটেছে। বিভিন্ন হিন্দু পার্বণ উপলক্ষে বাজারে মাছ মাংস বিক্রি বন্ধ করা নিয়ে ইতস্তত দাবিও শোনা গিয়েছে। কিন্তু মাংস বিক্রি করছেন বলে কাউকে প্রহার করার ঘটনা সম্ভবত এই প্রথম ওই ব্রিগেডে ওই গীতা পাঠের আসরে। এই রাজ্যের গুটিকয় হিন্দুত্ববাদী খুশি হতেই পারেন, শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গ বুঝি ভারত হয়ে উঠল এই ভেবে তারা খুশি হতেই পারেন। একথা ঠিক যে সাংস্কৃতিক বহুত্বের বিরুদ্ধে যারা খড়গহস্ত তাদের কাছে ব্যক্তিগত রুচির অধিকারের কথা বলে কোনো লাভ নেই, কিন্তু তাদের জানা উচিত বঙ্গীয় রাজনীতির পরিসর আজও বহুত্ববাদকেই প্রাধান্য দেয়। তাদের বোঝা উচিত চরম হিন্দুত্ববাদীদের বাইরেও রয়েছে বিরাট একটা অংশ যারা অসহিষ্ণু সংখ্যাগরিষ্ঠবাদী ভারতের অংশ হতে কোনো মতেই ইচ্ছুক নন। তারা পথ খোঁজেন বাঙালি মননে, স্বামী বিবেকানন্দের বাণীতে, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনায়, কিন্তু গেরুয়া শিবিরের সেই সব চর্চা করার সময় কোথায়? যে বঙ্গ সন্তানরা আজ হিন্দু রাষ্ট্রের খোয়াবে স্বপ্নে মশগুল হয়ে রয়েছেন, তারা আজ ভেবে দেখতে পারেন যে মাছে ভাতে বাঙালিকে সেই হিন্দু রাষ্ট্র তার প্রথম শ্রেণীর নাগরিক হিসাবে গণ্য করবে তো? এটা কিন্তু ভেবে দেখা দরকার। এটা তো জলের মতোই পরিষ্কার যে পশ্চিমবঙ্গের চিরাচরিত রাজনৈতিক দলের প্রতি আনুগত্যের ভিত্তিতে ভোটের অঙ্কের বদলে বিজেপি তাদের নিখুঁত পরিকল্পনায় ধর্মের ভিত্তিতে ভোটের অঙ্ক করছে। বিজেপি ধর্মীয় পরিচিতির ভিত্তিতে ভোট করাতে চায়, এটা আজ পরিষ্কার। বিজেপির এই রণকৌশলে দু হাজার ষোলো এবং দু হাজার একুশের নির্বাচনে ব্যর্থ হয়েছে তারা। দু হাজার একুশ সালের ভোটে ভরাডুবির পর বাংলার ভোটের কাণ্ডারি কৈলাস বিজয়বর্গীয় বলেছিলেন যে হারতে হারতেই একদিন আমরা জিতে যাব। বাংলা এবার জিততে পারিনি ঠিকই, কিন্তু হিন্দুত্ব হাতছাড়া করলে আমরা কোথাও জিততে পারবো না। ফলে বাংলার কম বেশি তিরিশ শতাংশ সংখ্যালঘুর ভোট পেতে বিজেপি আসলে আদেও আগ্রহী নয়। বাংলার কম বেশি তিরিশ শতাংশ সংখ্যালঘু মুসলিম ভোট পেতে বিজেপি আসলে আগ্রহী নয়।
তাই এসআইআর এ সংখ্যালঘু ভোটারদের নাম বাদ দেওয়ার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে বিজেপি। ছলে বলে কলে কৌশলে যতটা সম্ভব পারা যায় নির্বাচন কমিশনের মাধ্যমে সংখ্যালঘু মুসলিম ভোটারদের নাম বাদ দেওয়ার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে বিজেপি। শুধুমাত্র মুসলিম বলি কেন, বিজেপির টার্গেট হিন্দুত্বেরও বিভাজন ঘটিয়ে এই বাংলায় উত্তর ভারতের হিন্দু ধর্মীয় সংস্কৃতি এবং আচার আচরণ কায়েম করা, যার মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সমস্ত পুজো এবং সমস্ত ধর্মীয় আচরণেই আমিষ বর্জন করা, মাছ মাংস বর্জন করা, যা বাঙালির সংস্কৃতির বা বলা যায় হিন্দু বাঙালির সংস্কৃতির সম্পূর্ণ বিরোধী। বিরোধী নয়? অথচ গেরুয়া শিবিরের নেতারা একবারও ভাবে না যে বাঙালি সমাজ কোন ভিতের উপর দাঁড়িয়ে, কোন মতাদর্শকে বাঙালিরা পুজো করে। বিবেকানন্দ লিখেছেন, যাঁর উদ্দেশ্য কেবলমাত্র ধর্মজীবন তাঁর পক্ষে নিরামিষ, আর যাকে খেটে খুঁটে জীবনতরী চালাতে হবে তাকে মাংস খেতে হবে বই কি, তাকে তো মাংস খেতেই হবে। বিবেকানন্দ তাই অনায়াসে কবুল করেছেন যে ঠাকুর রাম বা কৃষ্ণের মদ মাংস খাওয়ার কথা রামায়ণ মহাভারতে রয়েছে। সীতা দেবী গঙ্গাকে মাংস ভাত আর হাজার কলসি মদ মানছেন। তবে স্বামী বিবেকানন্দ সেকুলার ছিলেন না, তার সেকুলার হওয়ার ইচ্ছেও ছিল না। আবার সেকেলে সংকীর্ণ হিন্দুত্ববাদীদের মতো ওল বাটা খাওয়ার মুখ করে বসে থাকার মানুষও তিনি ছিলেন না। লোক ঠকিয়ে ব্যবসা জমানো অপবিজ্ঞানী ভট্টাচার্য পণ্ডিতের বর্ণনা দিতে গিয়ে স্বামী বিবেকানন্দ লিখেছিলেন, গুড়গুড়ে কৃষ্ণবেল ভট্টাচার্য মহাপণ্ডিত। বিশেষ টিকি হতে আরম্ভ করে নবদ্বার পর্যন্ত বিদ্যুৎ প্রবাহ এবং চৌম্বক শক্তির গতাগতি বিষয়ে তিনি সর্বজ্ঞ। হিন্দু মন্দিরের বর্ণনা দেন তিনি, সনাতন হিন্দু ধর্মের গগনস্পর্শী মন্দির, সে মন্দিরে নিয়ে যাবার রাস্তাই বা কত, আর সেটা নাই বা কি। বেদান্তির নির্গুণ হতে ব্রহ্মা, বিষ্ণু, শিব, শক্তি, সূর্যি মামা, ইঁদুর চড়া গণেশ আর কুচ দেবতা ষষ্ঠী, মাকাল প্রভৃতি নাইটা কি। বিবেকানন্দের হিন্দুরা মোটেই মোদি শাহ ব্র্যান্ড নন। বিবেকানন্দ অতীত ভারতে মুসলিমদের অবদানও ভুলে যাননি। ইসলামের ঐতিহ্য নিয়ে নানা ইতিবাচক কথা বলেছেন কথা বলেছেন স্বামী বিবেকানন্দ। বাঙালি মননে তার উপস্থিতি সর্বত্র। আর হিন্দুত্ববাদীদের কাছে রবীন্দ্রনাথ ঠাকুরের দোষ হচ্ছে তিনি সকলকে নিয়ে ভারত তীর্থ তৈরির কথা বলেছিলেন। ধর্মের দোহাই পেড়ে ভারতবাসীর মধ্যে ভেদাভেদ করার তীব্র বিরোধী ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রাতিষ্ঠানিক ধর্মে তাঁর মতি বা তাঁর গতি ছিল না, মানবিক কল্যাণে মনোসংযোগী ছিল তার ধর্মাচরণের পথ। ঠিক এই কারণেই আজকের ভারতে ধর্মীয় অসহিষ্ণুবাদীদের তার প্রতি চরম বিদ্বেষ। সে মোদি থেকে শুরু করে আরো তাবড় তাবড় নেতাদের তার প্রতি চরম বিদ্বেষ প্রকাশ পাচ্ছে।
বাঙালি সমাজকে দ্বিধা বিভক্ত করে তাকে দুর্বল করার প্রচেষ্টা প্রধানত বাংলার বাইরের হিন্দুত্ব নেতৃত্বের উদ্যমে আজ আমরা দেখতে পাচ্ছি। অথচ এই হিন্দুত্বের রাজনীতিতে শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়নের কথা বরাবরই ধামাচাপা পড়ে যায়। বিজেপির প্রচারে হিন্দু ভোটকে এক কাট্টা করার কথা থাকে, আলবত থাকে, এক কাট্টা করার কথা থাকে, কিন্তু বিজেপি ক্ষমতায় এলে রাজ্যে কিভাবে শিল্পায়ন হবে তার কোনো দিশা থাকে না। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলে, কিন্তু তৃণমূলে থাকতে সিবিআই ইডির খাতায় নাম উঠে যাওয়া নেতারা বিজেপিতে গেলে কিভাবে তাদের বিরুদ্ধে সমস্ত তদন্ত বন্ধ হয়ে যায় সেটা কিন্তু রহস্যই থেকে যায়। ধর্মীয় মেরুকরণের চেষ্টা বিজেপি দু হাজার একুশেও করেছিল। অমিত শাহ ভবিষ্যৎবাণী করেছিলেন বিজেপি দুশোর বেশি আসনে জিতে সরকার গড়বে। বলেননি অমিত শাহ? বলেছিলেন দুশো, কিন্তু দেখা গেল দুশো তো দূরস্থ, একশো টপকাতে পারেনি। আজও বুথ স্তরের সংগঠন গড়ে ভোট যুদ্ধে তৃণমূলকে পরাস্ত করা বিজেপির পক্ষে অনেকটাই কঠিন। বিজেপি নেতারাও চান সংগঠনে মন দেওয়ার বদলে জুত মানুষের দিকেই বেশি মন দিতে। তারা বুঝে গিয়েছেন ধর্মীয় আবেগের কাছে মতাদর্শগত লড়াই দুর্বল হয়ে জনগণের ভরসার জায়গাটা কমে আসে। এতেই শক্তি বৃদ্ধি, এতেই সমর্থন বৃদ্ধি। তাই তাই যে বাংলায় কোনোদিন রামনবমী নামে উৎসবটার চলই ছিল না, আজ রাতারাতি সেটা পালনার্থে তরবারি সজ্জিত গেরুয়া শিবির হৈ হৈ করে মেতে ওঠে। যে সময়টা বাংলার উৎসব তালিকায় কমনীয় বাসন্তী পূজার জন্য পরিচিত, সেই সময় রাম স্লোগানে উজ্জীবন দেখা যায়। যে পুজোর সঙ্গে মিছিল কোনো অনুষঙ্গে জড়িত নয়, কোনো অনুষঙ্গে মিছিল জড়িত নয়, তাকে সশস্ত্র শৌর্য প্রদর্শন হয়। সেই অনুষ্ঠানে সশস্ত্র শৌর্য প্রদর্শন হয়। ধর্মোৎসব নামে বিজ্ঞাপিত এই ঘটনার মধ্যে ধর্ম সংস্কৃতি খুঁজে পাওয়া কিন্তু একেবারেই অসম্ভব। এতে প্রকট শুধু রাজনীতি সংস্কৃতি। অন্তত পশ্চিম বাংলায় রামনবমী একটা রাজনৈতিক উৎসব হিসেবেই আত্মপ্রকাশ করেছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, যেখানে ধর্ম থেকেছে অবহেলিত, উপেক্ষিত, উৎপীড়িত এবং অসম্মানিত। এই বিপজ্জনক সমাজ বিভাজিকা ধর্ম রাজনীতির মধ্যে যে ধর্মের থেকে কৌশল বেশি, হিন্দুত্ব গোষ্ঠীগুলো সেই কথা এক বাক্যে স্বীকার করবে। ক্ষমতা কুক্ষিগত করবার জন্যই কৌশল জরুরি। প্রশ্ন হলো, বাংলার হিন্দু সমাজ এই ধর্ম রাজনীতিকে এই ধর্ম রাজনীতিকে ধর্ম ভেবে তাতে যোগদান করবেন কি? এখনো পর্যন্ত রাজ্যের প্রশাসন এবং অন্যান্য বিরোধী দলগুলোর ভূমিকার প্রশংসা করতে হয়, বিজেপি বাদে বিরোধী দলগুলোর প্রশংসা করতে হয়। মুখ্যমন্ত্রী এবং বিজেপি বাদে অন্যান্য বিরোধী দলের নেতারা ধর্মের নামে এই রাজনীতি কৌশলের তীব্র সমালোচনা করছেন। হিন্দু ধর্মের প্রথা এবং হিন্দু ধর্মের সহনশীল ঐতিহ্যকে বাদ দেওয়া সশস্ত্র পরধর্ম বিরোধিতা রোপণের বিপদ নিয়ে সরব হয়েছেন।
বাংলার সংস্কৃতি কিংবা ধর্ম সমাজের সঙ্গে যে এই অর্বাচীন সংখ্যালঘু বিদ্বেষের কোনো সম্পর্ক নেই, মুখ্যমন্ত্রী তা বারবার স্পষ্ট করে দিয়েছেন। এটাই আশার কথা এবং বিজেপি বাদে বিরোধী দলগুলোও যে এই কথায় সহমত পোষণ করেন, এটাই আশার কথা। হিন্দুত্বের ধারণা এবং কার্যক্রমগুলোকে বিজেপি দীর্ঘদিন ধরে রাজনৈতিক অভিযানের কাজে লাগিয়ে এসেছে। সেই অভিযানের মধ্য দিয়েই সেগুলোকে ক্রমশ জোরদার করে তুলেছে এবং তার ভিত্তিতে সংখ্যাগুরু আধিপত্য নির্মাণ করেছে। আজ বাঙালিকেই ঠিক করতে হবে, তাই বিশেষ করে হিন্দু বাঙালিকেই তাই ঠিক করতে হবে যে তারা গেরুয়া শিবিরের ওই সংখ্যাগুরুতন্ত্রের কাছে নিজেদের বিকিয়ে দিতে চায়, নাকি যথার্থ উদার, ধর্মনিরপেক্ষ এবং বহুত্ববাদী গণতান্ত্রিক আদর্শের পথে থাকতে চায়। হিন্দু বাঙালিকে ঠিক করতে হবে এটাও যে তারা বঙ্গের রাজনীতি মেরুকরণের কানাগলিতে ঢুকবে নাকি উন্নয়নের রাজপথে চলবে, বলার কথা এটাই। যাই হোক, একদম শেষে বলি, আমাদের আজকের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।